ওগো শুনছো, আমি প্রেগনেন্ট। What? বিয়ে হয়েছে গতকাল আর আজ তুমি প্রেগনেন্ট, মানে কি এসবের? সেটা তো আমিও বুঝতে পারছি না। আজ সকালে খারাপ লাগছিল তাই ডাক্তারের কাছে গিয়েছিলাম, তুমি তো ঘুমিয়েছিলে তাই আর ডাক দেয়নি। সত্যি করে বল, বিয়ের আগে কার সাথে আকাম করেছিস? আরে সত্যি বলছি, আমি কারোর সাথে কিছুই করিনি। আর বিয়ের আগে তো তোমার সঙ্গে আমার 4 বছরের রিলেশন ছিল, তবে কিভাবে বলতে পারো এটা? দেখো নিপা, শারীরিক সম্পর্কে যুক্ত না হলে কেউ প্রেগনেন্ট হয় না, এটা অবশ্যই তুমি ভালো করে জানো। তবে এখানে নতুন করে কি বলবো তোমাকে? এতক্ষণ ঝগড়া করছিল ইমরান আর নিপা। 4 বছর যাবত রিলেশন করার পর গতকাল ফ্যামিলিগতভাবে বিয়েটা করে, কিন্তু বিয়ের পরের দিন একটা মেয়ে কিভাবে প্রেগনেন্ট হয়, এটা সত্যি অস্বাভাবিক একটা ব্যাপার। ইমরান মহা চিন্তায় পড়ে গেল। পরিবারে কেউ জানতে পারলে তো মহা বিপদ হয়ে যাবে। সারাটা রাত তিনি চিন্তা করতে করতেই এপাশ ওপাশ করে পার করে দেয়। সকাল হতে ইমরান বাসা থেকে বের হয়ে যায়। নিপা কিছু বুঝে ওঠার আগেই ওর ফোনে কল আসে ইমরানের। নিপা তখন ঘুমিয়েছিল। রিসিভ করে বলল, সকাল সকাল কোথায় চলে গেছো? চিন্তা আমি মরে যাচ্ছিলাম। চিন্তা করার কিছু হয়নি, তুমি বাহিরে আসো, আম্মুকে বলবো আমি ডেকেছি। কোথায় যাব আমরা? জাহান্নামে যাব। যাবে তুমি? রাগ করো কেন? কোথায় আসবো বলো? চৌরাস্তার পাশে এসো। হুম, আসছি। নীলা কলটা কেটে ফ্রেশ হতে চলে যায় ওয়াশরুমে। কিছুক্ষণ পর চলে যায় ইমরানের কাছে। এদিকে শ্বশুর সোফায় বসে ভাবতে লাগলো। শাশুড়ি চিন্তায় পড়ে গেল। দুপুর পেরিয়ে বিকেল হলো, বিকেল পেরিয়ে সন্ধ্যা নামলো। বাসায় আসার নাম নেই, ফোনেও তাদের পাওয়া যাচ্ছে না। দুজনের ফোন সুইচ অফ। এদিকে রাত নেমে এসেছে। শাশুড়ি অপেক্ষা করতে করতে ঘড়ির দিকে তাকালো, দেখলো রাত 12টা ছুঁই ছুঁই, তাও তাদের আসার কোনো নিশানা নেই। অবশেষে ইমরানের আব্বু পুলিশের সাহায্য নিতে থানায় গেল। থানায় গিয়ে পুলিশকে সমস্ত ঘটনা খুলে বলল। একজন দায়িত্বরত পুলিশ অফিসার তদন্তের দায়িত্ব নিল। ঠিক আছে, আপনি বাসায় চলে যান, আমরা কোনো সন্ধান পেলে আপনাকে ফোন করে জানাবো। ঠিক আছে বলে আব্বু বাসার দিকে রওনা দিল। পুলিশ পুরো শহর জুড়ে তাদের খুঁজে চলেছে। রাত 3টা 25 বাজে, এখনো কেউ ঘুমায়নি। অপেক্ষারত হয়ে আছে সবাই, কবে মিলবে দেখা। রাত ঠিক 4টা 43 মিনিটে থানা থেকে একটা ফোন কল আসে। ইমরানের আব্বু রিসিভ করার 1 মিনিট পরে মাথা ঘুরে পড়ে যায়। সবাই দৌড়ে এসে ওনাকে ধরে, চোখ মুখ আর মাথায় পানি দিয়ে অবশেষে ওনার জ্ঞান ফিরে। সবাই কৌতূহল হয়ে জিজ্ঞেস করে কি হয়েছে। ইমরানের আব্বু ওদের জানায় নিপার লাশ নাকি চৌরাস্তার পাশে একটা ডাস্টবিনে পড়ে আছে, আর ইমরান নাকি ঢাকার নাইট ক্লাবে মদ খেয়ে ফুর্তি করছিল। পুলিশ সেখান থেকে ইমরানকে গ্রেফতার করে। বাড়ির সবাই ঘটনা শুনে হতভম্ব হয়ে গেল। এখন কি করা যায়, প্রচন্ড চিন্তায় পড়ে গেল। দৌড়ে যায় থানায়, গিয়ে দেখে নিপার লাশ পড়ে আছে থানার বারান্দায়, আর ইমরান জেলখানায় মাতাল অবস্থায় বসে আছে। পুলিশ ইমরানের পরিবারকে আরো জানায় যে নিপার ফোনে একটা কল রেকর্ডিং পাওয়া গেছে, যার থেকে স্পষ্ট বোঝা যায় নিপার হত্যাকারী ইমরান। ইমরানের আব্বু আম্মু কিছুতেই বিশ্বাস করলো না। বাধ্য হয়ে পুলিশ তাদের রেকর্ড শোনায়। রেকর্ড চালু হবার পর মন দিয়ে শুনছে। তুমি চৌরাস্তার মোড়ে আসো, আম্মুকে বলবে আমি ডেকেছি। কোথায় যাব আমরা? জাহান্নামে যাব। যাবে তুমি? রাগ করো কেন? কোথায় আসবো বলো? চৌরাস্তার পাশে এসো, আমি আসছি। রেকর্ড শেষ হবার পর পুলিশ আরো একটা নিউজ দেয়, নিপা প্রেগনেন্ট ছিল। আব্বা বলল, বিয়ের পরের দিন প্রেগনেন্ট কেউ হতে পারে না, কিন্তু নিপা তো প্রেগনেন্ট ছিল। অর্থাৎ এটা জানতে পেরেই ইমরান নিপাকে খুন করে। পুলিশের তথ্যবচন এতটাই গভীর যে খুনটা যে ইমরান করেছে এটা সবাই শিওর। পুলিশ অফিসারকে মা বলল, আমি একটু ইমরানের সাথে দেখা করতে চাই। ঠিক আছে, ভেতরে গিয়ে আপনারা কথা বলুন। ইমরানের কাছে গিয়ে মা বলল, নিপার সমস্যা আছে এটা আমাদের বলতে পারতিস, আমরা যা করার করতাম, কিন্তু তুই খুন করলি কেন? তুই তো খুনি। আমি কোনো খুনিকে পেটে ধরিনি, তুই আজ থেকে আমাদের কেউ না। ইমরানের বাবা এসে অনেকক্ষণ রাগারাগি করলো। আব্বা বলল, আজকে শেষ দেখা তোর সাথে। তারপর তারা ওখান থেকে চলে আসলো। পেছন থেকে ইমরান চিৎকার দিয়ে বলছিল, আমি খুনি নই, আমি খুন করিনি, বিশ্বাস করো কেউ। কিন্তু কে শুনে কার কথা। কেটে গেল 6 মাস। ইমরানের তারিখ চলে আসলো, আর মাত্র 13 দিন বাকি। হঠাৎ জেলখানায় রিয়াজ নামের একটা ছেলে এসে ইমরানকে বলল, আমি আপনার কাছে কিছু প্রশ্নের জন্য এসেছি। কি নিয়ে? আপনার স্ত্রী নিপার বিষয়ে। সেদিন রাতে আপনার সঙ্গে কি হয়েছিল এটা জেনে আপনি কি করবেন? তাছাড়া কেউ বিশ্বাস করছে না আমাকে। আমার ফাঁসির রায় পর্যন্ত চলে এসেছে, এখন আর ঘেটে ঘুটে কি লাভ? দেখুন, আমি হয়তো আপনাকে ফাঁসি থেকে বাঁচাতে পারবো যদি আপনি আমার প্রশ্নের উত্তরটা দেন তবেই। সত্যি বলছেন? সত্যি বলছি। এবার বলুন সেদিন কি হয়েছিল? সেদিন আমি চৌরাস্তার পাশে দাঁড়াই নিপার পেটের বাচ্চাটা অপারেশন করে নষ্ট করতে চেয়েছি। নিপা আসার পর আমি ওর সামনে যাই, কিন্তু অদ্ভুতভাবে নিপা বলল আমার সাথে ও হসপিটালে যাবে না। আমি অবাক হই, আমি তো এখনো নিপাকে কিছুই বলিনি, তবে বুঝলো কিভাবে? এরপর নিপা কিছু না ভেবেই আমার হাতটি ধরে টানতে থাকে। আমি ওর পিছু পিছু যাচ্ছি, কিন্তু বুঝতে পারছি না কি হচ্ছে। ও আমাকে টেনে নিতে নিতে জঙ্গলের ভেতরে নিয়ে যায়। সাদা পোশাক পরা একটা লোক আমার মাথার উপরে হাত দিয়ে একটা থাপ্পড় দিল। সাথে সাথে আমি অজ্ঞান হয়ে পড়ে যাই। এরপর আবার চোখ মেলে দেখি আমি নাইট ক্লাবের সামনে পড়ে আছি। ঠিক তখনই একটি সাদা ড্রেস পরা একটা লোক এসে আমাকে বলল, এই বোতলে সব পানি গিলে খাও, তোমার সব সমস্যা সমাধান হবে। আমি বুঝিনি লোকটি আমায় কেন এই কথা বলেছে, তাই আমি ওনার কথা মতো বোতলের সব পানি খেয়ে ফেললাম। খাওয়ার পর মাথাটা একটু ঝিম ধরে আমার, আর কিছু মনে নেই। এরপর চোখ মেলে দেখি পুলিশ নাইট ক্লাবে এসে আমাকে গ্রেফতার করে, তাও আমি নাকি নিপার হত্যাকারী হিসেবে। কিন্তু আমি সত্যি বলছি, নিপাকে আমি মারিনি। বুঝলাম, কিন্তু এই কথাগুলো আপনি আর কাউকে বলবেন না, এটা জাস্ট আপনি আর আমি জানি। আচ্ছা একটা কথা, এই সবে কোনো ভূত প্রেত নেই তো? হতেও পারে, আবার নাও হতে পারে। এটা একটা গোলাকার চক্রধার যা প্রতিনিয়ত সব পরিস্থিতিকে গুলিয়ে দেয়। তবে এর পেছনে একজন আছে, আর সে ভূত নাকি প্রেত সেটা না জানলেও এটা আমি শিওর দিয়ে বলতে পারি, ওটা মানুষ না। তাহলে ওয়েট অ্যান্ড সি ব্রো, আমি আর্লি ব্যাক করব আপনার কাছে, তখন বুঝতে পারবেন সবকিছু। আমি ফাঁসি থেকে বাঁচবো তো? শেষে একটা কথা বলে যে আপনাকে, তবে এই কথাটা শুনলে আপনি শক খাবেন শিওর। কি কথা? নিপা বেঁচে আছে। মানে? নিপার লাশ আমি নিজের চোখে দেখেছি, তাহলে কিভাবে সম্ভব? ওই যে বললাম, wait and see, now bye. আরে ভাই, আগে তো নিপার ব্যাপারটা বলে যান। রিয়াজ নামের লোকটি একটু মুচকি হাসি দিয়ে সেখান থেকে চলে আসে। রিয়াজ থানা থেকে বের হয়ে সোজা নিজের বাসায় চলে আসে। রুমে বসে অঙ্ক মিলাতে থাকে। এমন সময় নিপা, ইমরানের মৃত স্ত্রী নিপা এসে বলল, আপনি আমাকে যেতে দিন, অনেকদিন আমি দিনের আলো দেখি না। ঠিক আছে, একটু গম্ভীর হয়ে বলল, সেদিন আসলে কি হয়েছিল? ইমরান বলল আমাকে চৌরাস্তার পাশে যাওয়ার জন্য, আর আমি তো সেদিকে যাচ্ছিলাম। তারপর আপনি তো আমাকে কিডন্যাপ করে এখানে নিয়ে এসেছেন। আবারও বলছো কিডন্যাপ? কিডন্যাপ না, কিন্তু কিডন্যাপের মতোই তো। তাছাড়া আপনি আমাকে এখনো বলেননি কি করতে যাচ্ছেন। বলবো বলবো, মাথা ঘুরঘুর করছে আমার। এই বলবো বলবো কথা শুনে আসছি অনেক দিন থেকে, কিন্তু কিছুই তো বলছেন না। আচ্ছা এইটা বলুন, আপনি কে আর এসব নিয়ে কেন ঘাটছেন? খুব জানতে ইচ্ছে হচ্ছে। ওকে, এত করে যেহেতু বায়না ধরেছ, তবে শোনো, তোমার পেটে যে বাচ্চা বড় হচ্ছে সেটা আমারই বাচ্চা। আমি চাই না তোমার কারণে বাচ্চাটা মরে যাক, তাই যতক্ষণ পর্যন্ত বাচ্চা ডেলিভারি হবে না ততক্ষণ পর্যন্ত তুমি আমার সাথে বন্দি থাকবে। নিপা বলল, আপনি কে? কেন আমার পিছু লেগেছেন? আমার নাম রিয়াজ, আমি এই এলাকার জিনের বাদশা। নিপা অনেকটাই ভয় পেয়ে গেল, শুকনো ঢোক গিলতে লাগলো, কাঁপা কাঁপা গলায় বলল, আমার স্বামী ইমরান কোথায়? হুট করে আমার সামনে থেকে রিয়াজ কোথায় হারিয়ে গেল। আমি এদিক ওদিক তাকাতে লাগলাম, বললাম, বললেন না তো আমার স্বামী কোথায় আর আপনি কোথায় হারিয়ে গেলেন? এমন সময় আমার পেছনে দাঁড়িয়ে ভয়ঙ্কর রূপ ধারণ করে ভারী গলায় বলল, আমি তোমার পেছনে। আমি পেছনে তাকালাম, দেখলাম মানুষটা সাদা কাপড়ে মোড়ানো জিন্দা লাশের মতো হয়ে গেল। আমার প্রচন্ড ভয় করছে। শোন, তোর স্বামীকে একটা ক্যারাবে জালে জড়িয়ে দিয়েছি। আপাতত যেদিন তোর বাচ্চা ডেলিভারি হবে ওই দিন তোর স্বামী মুক্তি পাবে। অলরেডি আমি তোর স্বামীকে বলে দিয়েছি তুই বেঁচে আছিস। আমি এসব কথা শোনার পর আমার মাথা ঘুরতে লাগলো। কিছুক্ষণ পরে আমি অজ্ঞান হয়ে পড়ে গেলাম। ওই জিনের বাচ্চা আমার কানের উপরে হাসতে লাগলো। প্রিয় দর্শক, দ্বিতীয় অংশ দেখতে চাইলে কমেন্ট বক্সে লিখে জানান। আগামীকাল দুপুর 2টা 1 মিনিটে দ্বিতীয় অংশ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। রচনা ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় হানিফ ও শিহাব।